হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি ভালো, আর আমরাও বেশ ভালো আছি। তো আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর এখন সময় হয়েছে সাতটার মতো। তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম। তো একসাথে চা বিস্কিট খেয়ে নিলাম, তারপরে হচ্ছে আমার মেয়ে স্কুলে গেল। তো মানে এরপরে হচ্ছে রান্না করব, তো সেই জন্য যা যা কাজ ছিল সেগুলো সেরে নিচ্ছি। আর এই তাকটা না ভীষণ এলোমেলো হয়ে থাকে, মানে যখন যা দরকার পড়ে তখন সে সেটা নিয়ে নেয়, তারপরে সেভাবেই ছেড়ে দেয়। তো আমি সেগুলো ঘর ঝাঁটানোর আগে ঠিক করে নিই। তো যাই হোক, ওই কাজটা করে আমি চলে আসলাম রান্না করতে। তো আজকে সেরকম কিছু বানাবো না, আজকে লাঞ্চে বানাবো হচ্ছে আলু সয়াবিনের সবজি আর বাঁধাকপি পাতা ভাজা আর হচ্ছে ডাল। তো যাই হোক, আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গিয়েছে। এরপরে হচ্ছে আমার হাজব্যান্ডকে খেতে দেবো, কারণ আমার হাজব্যান্ড হচ্ছে ডিউটিতে যাবে। তো ওর জন্য ভাত বেড়ে নিচ্ছি আর টিফিন বক্সেও ওকে প্যাক করে দেবো। তো যখন আমি ওকে ভাত দিই তখন হচ্ছে এই টিফিন বক্সতে করে ওকে খাবার দিই, না হলে হচ্ছে ধরে না, ভাত সবজি দুটো ধরে না, সেই জন্য। আর যেদিন রুটি থাকে সেদিন ওকে হচ্ছে হট বক্সে, মানে গরম একটা বক্স আছে যেটাতে খাবার গরম থাকবে, তো সেটাতে করে দিই। আর ওটার কিন্তু দুটোই তাক আছে, তার বেশি নেই। আর আমার হাজব্যান্ড হচ্ছে বেশিরভাগ দিন অফিসে ভাতই নিয়ে যায়। তো যাই হোক, ডালটা আর ভাতটা দিয়ে নিলাম, আর শাকটা দিলাম না, কারণ খাবার সময় দিয়েছি। তো আজকে হচ্ছে একটুখানি কাজ রয়েছে, তো সেই জন্য মার্কেটে যেতে হবে। তো সেই জন্য তাড়াহুড়ো করে মানে সকালে রান্নাটা বানিয়ে দিলাম, কারণ লেট হয়ে গেছিলো। তো আমার হাজব্যান্ড বলল যে ঠিক আছে ছেড়ে দাও, আজকে আর কিছু রান্না করতে হবে না, দুপুরে এসে খাবারটা খেয়ে নেবো। তো ভাবলাম যে তাহলে আর মানে আমার যে বেরোনোর কথা ছিল সেখানে আর যাওয়া হবে না, তো সেই জন্য আমি ঝটপট করে বানিয়ে দিয়ে দিলাম। আর শাকটা হচ্ছে দিইনি। তো যাই হোক, আমার কিন্তু রেডি হয়ে গিয়েছে। আর মানে রান্নাঘরের কাজও সব মোটামুটি কমপ্লিট। তো খালি হচ্ছে কয়েকটা বাসন রয়েছে, সেগুলোই ধুয়ে নেব। তো যাই হোক, আমার দেখো খাবার প্যাকিং করা হয়ে গিয়েছে। আর আমার হাজব্যান্ড হচ্ছে ওদিকে খাবার খাচ্ছে, তো ততক্ষণে আমি খাবারটা প্যাক করে দিই। আর অল্প একটুখানি তো সবজি বেঁচে গিয়েছিলো, তো সেটা হচ্ছে আমি রেখে দিলাম এভাবে একটা বাটিতে করে। তো দেখো আমার হাজব্যান্ড হচ্ছে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লো।
তো এখন হচ্ছে মানে পৌনে দুটোর মতো বাজে। তো আমার মেয়ে স্কুল থেকে চলে এসেছে। তো এসেই হচ্ছে ওর যেটা অভ্যেস সেটা হচ্ছে লেস খাওয়া। তো সেই জন্য লেস কিনতে যাচ্ছে। তো এই অভ্যেসটা আমি অনেক দিন ধরে কাটানোর চেষ্টা করছি, কিন্তু কাটাতে পারছি না। তো যাই হোক, আমি হচ্ছে ওকে লেসটা কিন্তু এখন খেতে দিই না, লেসটা হাতে ধরিয়ে তারপরে হচ্ছে ওকে খাবারটা খাইয়ে দিই। হ্যাঁ, তারপরে বলি খাওয়া দাওয়া হয়ে গেলে লেসটা বিকেলবেলা খাবে। তো এইভাবে কিন্তু ওকে ভুলিয়ে নিয়ে আসি, তাহলে দুটো কাজেই হয়ে যায়, খাবারটাও খাওয়া হয়ে যায় আর ও লেসটাও খেতে পারে না। তো যাই হোক, এই যে আমার মেয়েকে হচ্ছে আজকে মানে সেভাবে স্নান করাবো না, একটু গা হাত পাটা মুছিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, খেতে বসে পড়লাম। এই যে ডাল আর আলু সয়াবিন সবজি আর বাঁধাকপির পাতা ভাজা। তো এক এক দিন কিন্তু এরকম মানে সাধারণ রান্না রান্না বান্না খেতে বেশ ভালোই লাগে। তো যাই হোক, আমার মেয়েকে হচ্ছে আগে খাইয়ে দিলাম, তারপরে আমি খেতে বসবো। কারণ আমি খেতে খেতে হচ্ছে একটুখানি ফোন দেখি বা মায়ের সাথে গল্প করতে করতে খাই। তো বেশিরভাগ দিন কিন্তু আমি ফোন দেখি, আর সকালের দিকে মাকে ফোন করা না হলে কিন্তু এই খাবার টাইমে একবার করে নিই। তো যাই হোক, একটু খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। তো এখন হচ্ছে আমার মেয়ের সাথে একটুখানি দোকানে যাব কয়েকটা জিনিস নেওয়ার জন্য। তো এই যে দেখো, মানে এখন কিন্তু সন্ধেও হয়ে গিয়েছে। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু ফাইনালি সন্ধেও দেখিয়ে দিয়েছি। আর এই যে আমার মেয়ে প্রণাম করছিল। তো সন্ধে দেখিয়েই হচ্ছে আমার মানে সবথেকে মানে সবার আগে যে কাজটা সেটা হলো বিছানা ঝাড়া। তো বিছানাগুলো তো এলোমেলো হয়ে থাকে, আর এরপরেই হচ্ছে আমার মেয়ের টিচারও আসবে, তো সেই জন্য ঘরটা একটু গুছিয়ে নিই। মানে নিয়মটা হচ্ছে আগে মানে ঘরে ঝাড়ু লাগিয়ে তারপরে সন্ধে দেওয়া, তবে আমার হয় না, কারণ এটা ওটা কাজ রয়েই যায়, সেই জন্য মানে কাজগুলো ধীরে ধীরে শেষ করি। আর মানে সন্ধে দেখানোর পরেই মানে সঙ্গে সঙ্গে না, কিছুক্ষণ পরে হচ্ছে ঘরগুলো ঝাড় মানে কী বলবো বেডশিটগুলো ঝেড়ে নিয়ে তারপরে ঘরগুলো ঝাড় দিয়ে দিই। তো এভাবে ধীরে ধীরে কাজ করলে কাজেরও সেরকম একটা প্রেশার থাকে না। তো ততক্ষণে হচ্ছে আমার হাজব্যান্ডও অফিস থেকে চলে আসে। তো বিছানা টিছানা ঝেড়ে হচ্ছে ওকে আগে চা দিই, তারপরে ঘরে ঝাড়ু লাগাই। আর দেখো এই ঘরটাতে হচ্ছে আমার মেয়েকে পড়তে বসিয়েছিলাম, তো সেই জন্য একটুখানি এলোমেলো হয়ে রয়েছে। তো মানে আমি একটুখানি গুছিয়ে দেব। তো টিচার আসতে মানে বেশ কিছুটা টাইম বাকি রয়েছে, তো সেই জন্য ওকে একটুখানি প্র্যাকটিস করিয়ে নেব। আর ওকে যা হোম টাস্ক দিয়েছে সেগুলো কিন্তু আমি আগেই সব কমপ্লিট করে নিয়েছি। তো মানে তবুও একবার দেখে নিলাম। আর আমি ওকে কিছু কাজ দিই, তো সেগুলো ও ধীরে ধীরে করে। তো যাই হোক, দেখো ওকে পড়তে বসিয়েছি। তো আমার মেয়ে হচ্ছে এরকমই, মানে কিছুতেই টুপি মাথায় দেবে না, মজা পরবে না, এটা ওর অভ্যেস বলতে পারো। তো এটা কিন্তু আমারও অভ্যেস, আমি বেশিক্ষণ মানে মজা পরে থাকতে পারি না। চপ্পল পরে তো সবসময় থাকি, কিন্তু মজাটা পরে থাকা যায় না, কারণ মানে বাথরুমে যাই বা কোনো জলের কাজ করলে তখন হচ্ছে খুলে ফেলতে হয়, তো তারপরে হচ্ছে আর পরা হয় মানে পরা হয় না। তো যাই হোক, দেখো আমি সন্ধে দিয়েছিলাম আর ধুনো দিয়েছিলাম, ধুনো ধূপটা। তো সেই জন্য হচ্ছে এই কটা ঘরটাতেই কিন্তু মানে ধোঁয়াটা জমে গেছিলো, আর এটা কিন্তু শরীরের পক্ষে একদম ভালো না। তো আমার মেয়ের হচ্ছে চোখগুলো জ্বলছিল, তো জানলাটা খুলে দিতেই কিন্তু ধোঁয়াটা চলে গেল বাইরে। তো যাই হোক, দেখো আমি ওকে পড়তে বসিয়ে তারপরে হচ্ছে ওদিকে ওর টিচারও চলে আসলো। তো টিচার হচ্ছে ওকে পড়াচ্ছে, আর এর মাঝে হচ্ছে আমার হাজব্যান্ড অফিস থেকে চলে এসেছে, তো চাও করে দিয়েছি। তো চা করে হচ্ছে আমি যেটা করি, মানে একদম ঠান্ডা মস্তিষ্কে ধীরে ধীরে হচ্ছে আমি রাত্রিরের খাবার মানে খাবারের প্রস্তুতি নিই। তো রুটি বানাচ্ছি, আর হচ্ছে কি বলবো, এদিকে ঠান্ডা প্রচণ্ড পড়েছে, প্রচণ্ড। তো এখন হচ্ছে একটু সিরিয়ালে মানে নেশা হয়ে গিয়েছে, তো সেই জন্য হচ্ছে মানে এডিটিংয়ের কাজ বা আমার মেয়েকে পড়ানোর কাজ বা ঘরের যা যা রান্নাবান্নার কাজ সেগুলো হচ্ছে আমি তাড়াতাড়ি কমপ্লিট করে নিই। আর এই যে তো রুটিগুলো চলো বানিয়ে নিই তাড়াতাড়ি করে। তো রুটির সাথে কি বানাবো সেটা খুঁজে পাচ্ছিলাম না, তো যেহেতু আমরা একটুখানি বাইরে যাব, তো দেখছি ফ্রিজে হচ্ছে অনেক ধরনের সবজি রয়েছে, আর যেটা মানে বেশি পরিমাণে ছিল সেটা হচ্ছে মটরশুঁটি, আর না করে দিলেও খারাপ হয়ে যাবে, তো ভাবলাম মটরশুঁটি দিয়ে আলুর দম বানিয়ে দিই, তো সেটাই বানাবো। তো যাই হোক, রুটিগুলো করে হচ্ছে আমার হাজব্যান্ডকে, আমার হাজব্যান্ড বললো একটুখানি মুড়ি মাখো, মানে ও হচ্ছে রোজ মুড়ি খায় না, যেদিন ওর ইচ্ছে করে সেদিনেই ও বানাতে বলে, তো বানিয়েছিলাম, আমিও একটুখানি খেলাম। তো যাই হোক, মানে একটুখানি চাও ছেঁকে নিলাম। এমনিতে চা খেতে ইচ্ছে করে না, তবে মানে কি বলবো, যেদিন ঠান্ডাটা একটু বেশি লাগে সেদিন মনে হয় যে একটুখানি চা খেয়ে নিই। তো চলো চাটা আগে এনজয় করি। তো দেখো বন্ধুরা, চাটা খেয়ে কিন্তু আমি মানে সবার আগে যেটা করব সেটা হচ্ছে বাসন ধুয়ে নেব। তো বাসন থাকলে হচ্ছে আমার মানে প্রচণ্ড মানে টেনশন হয় যে কতক্ষণে সেগুলো ধুয়ে ফেলবো। তো বাসন টাসন ধোয়া থাকলে বা গ্যাস ক্লিন করা থাকলে কাজ বাজে কিন্তু সেরকম একটা চাপ হয় না। তো সেই জন্য হচ্ছে এগুলো আগেই করে নেওয়ার কথা, কিন্তু আমি ভাবলাম যে না, রুটিটাকে করে নিই, কারণ লাইটটা যদি কেটে যায় তাহলে হচ্ছে ওই দিকের কাজগুলো আর হবে না। আর আমি বেশিরভাগ দিন কিন্তু বাসন টাসন ধুয়েই খাব মানে খাবার বানাই। তো আজকে হচ্ছে আমি আগে খাবারটা বানিয়ে নিলাম, কারণ আজকে আমার মেয়ে টিফিন করেনি, তো এক্ষুনি মানে পড়ে উঠে ওর খিদে পেয়ে যায়। তো সেই জন্য ভাবলাম না আগে খাবারটা রেডি করে নিই, তারপর বাসন ধোবো। আর লাইট কাটার ব্যাপারও তো আছেই। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার বাসন ধোয়া হয়ে গেল। আর এই যে কাপড়টাও এটাও ধুয়ে রেখে দিলাম। তো দেখো আমার কিন্তু মানে সবজিটা একদমই রেডি হয়ে গেছে। তো এরপরে হচ্ছে আমি একটুখানি ধনেপাতা দিয়ে দিলাম। আর ধনেপাতাও অনেক বেঁচে গিয়েছে, তো অল্প একটুখানি কেটে কম করে তারপর দিয়ে দিলাম। আর দেখো এরকম এসেছে কালারটা, তো খেতেও কিন্তু ভীষণ সুন্দর হয়েছিল, আমরা কিন্তু সবাই মজা করে খেয়েছি। তো চলো বন্ধুরা, ভিডিওটি এখানে এন্ড করব, আর বেশি বড় করব না। যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। তাহলে আজকে এখানে এন্ড করছি, দেখা হচ্ছে আগামীকাল। টাটা।